হ্যালো, আমি Parna, welcome to my video. আজকে ছিল হচ্ছে অষ্টমী। আজকে আর কোনো মিনি ব্লগ নয়, কারণ আমার মেন প্রবলেম ছিল হচ্ছে ফোনের স্টোরেজের। তো নতুন ফোন কেনাতে সেটা চলে গিয়েছে, তো সেজন্য ভাবলাম যে না, এবার একটা বড় ভিডিও share করি, কারণ আমার চ্যানেলে বড় ভিডিও আমি কোন যুগে দিয়েছি সেটা আমার নিজেরই মনে নেই। আর তারপরে যেহেতু আমরা বর্ধমান এসেছিলাম সপ্তমীর দিন, তাই ভাবলাম যে একটা বড় ভিডিও বানিয়েই ফেলি। এবছর পুজোতে আমি শপিং কম করেছি, নিজেকে নিজে গিফট দিয়েছি এই নতুন ফোনটা, যেটা আমার প্রচণ্ড ইচ্ছা ছিল নেওয়ার অনেক দিন ধরেই, কিন্তু দামের জন্য নিতে পারছিলাম না, কিন্তু ফাইনালি নিয়েই নিলাম। আর হ্যাঁ, কোথায় এসেছি বলি, এটা হচ্ছে স্টেশনের কাছে কাশী বিশ্বনাথ ধাম থিম করেছিল। প্রতি বছর এই স্টেশনের কাছে দারুণ দারুণ থিম করে। আগের বছর এসেছিলাম, কিন্তু আগের বছর এত ভিড় ছিল আমরা ঢুকতে পারিনি। তাই এবছর ভেবেছি অনেক রাত করে বেরোবো আর ভোরবেলায় ঠাকুর দেখে বাড়ি যাব। আর পুজো মানেই তো খাওয়া দাওয়া, পুজো মানেই নো ডায়েট নো টেনশন। তাই সোজা বেরিয়েই আমরা খেলাম হচ্ছে মোমো, কারণ গরম গরম মোমো তৈরি হতে দেখলে আর নিজেকে সামলানো যায় না। মোমোর কোটিংটা একটুখানি মোটা ছিল, কিন্তু এগুলো চলে। যেহেতু কাশী বিশ্বনাথ ধাম করেছিল সেজন্য আরতিটাও এখানে ইনক্লুড ছিল। আরতি দেখলাম, মেলা ঘুরলাম, তারপর আমরা মকটেল খেয়েছিলাম, সেটার ভিডিও আর করা হয়নি। আর তারপরে একটুখানি রাইডসে চললো ভুটু, আমি চড়িনি। আর তারপরে চলে গেলাম নেক্সট প্যান্ডেল হপিংয়ে। এবছর ভেবেছি অনেক প্যান্ডেল হপিং করব। আর আমার অত ক্লাবগুলোর নাম মনে নেই, তোমাদের সঙ্গে শুধুমাত্র প্যান্ডেলগুলো আর এই যে ঠাকুরের মূর্তিগুলো share করছি। প্রতিটা মায়ের মূর্তি এত সুন্দর বানিয়েছে তোমাদেরকে, তাই আমি জুম করে করে দেখাচ্ছি মায়ের মুখটা। আর তারপরে বেরিয়ে দেখলাম কাবাব হচ্ছে গরম গরম, তো সেটাও একটুখানি ট্রাই করলাম। আর তারপরে চলে গেছিলাম নেক্সট প্যান্ডেলে, যেটা হচ্ছে সবুজ সংঘ, নামটা লেখা আছে তাই বুঝতে পারলাম। এখানেও প্যান্ডেলটা দারুণ করেছিল। আর কি বলতো, এই পুজোর সময় একটু ভিড় ঠেলে লাইনে দাঁড়িয়ে যদি না ঠাকুর দেখি তাহলে পুজো পুজো ফিল আসে না। এই যে ফাঁকা যাব, ঠাকুর দেখে চলে আসবো, না, পুজোতে ঠিক সেটা মানায় না। পুজোতে একটুখানি ঠেলাঠেলি হবে না তা কি হয়? আর তারপরে আমরা বেরিয়ে দেখলাম বাস্কিন রবিন্স সামনেই, তো সেজন্য ভাবলাম যে চলো একটু আইসক্রিম খাই। আর সত্যি কথা বলবো, আমি কোনোদিন এখানে আইসক্রিম খাইনি, তো সেজন্য আমি নিয়েছিলাম হচ্ছে এই যে ম্যাঙ্গো ফ্লেভারেরটা, আর দিদি নিয়েছিল ভ্যানিলা। সত্যি কথা দাম নেই, কিন্তু টেস্ট ছিল দারুণ, এক নম্বর। আর তারপরে আমরা চলে এসেছিলাম একটুখানি ধাবাতে, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিল সবারই। আইসক্রিম খেতে খেতে তো আর পেট ভরে না, তাই না? তো তারপরে আমরা অর্ডার দিয়েছিলাম হচ্ছে চিকেন রাইস, তার সাথে হচ্ছে চিকেন কষা, আর দিদিরা নিয়েছিল হচ্ছে পনির পোলাও আর তার সাথে চিকেন কষা। তো খাওয়া দাওয়া শেষে আবার চলে এলাম প্যান্ডেল হপিংয়ে। এখানকার প্যান্ডেলটা সব থেকে নতুনত্ব করেছিল জানো তো। এখানে দেখো কোটসগুলো লেখা আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। এটা দারুণ করেছিল। এটা ছিল হয়তো গোলাপবাগে। হ্যাঁ, এখানকারও মায়ের মূর্তিটা খুব সুন্দর করেছিল। দেখো তোমাদেরকে আমি সব কটা জুম করে দেখিয়ে দিচ্ছি। আর তারপরে যে প্যান্ডেলটা গিয়েছিলাম, এটা তো দারুণ করেছিল। এখানে না সব কিছু জন্ম নিয়ে যেভাবে একটা শিশু জন্মায় সেটার পুরো প্রসেসটা এখানে বলা আছে। একটা শিশু জন্মানোর সময় একজন মাকে কতটা পরিমাণ স্ট্রাগল করতে হয়, কতটা পরিমাণ যন্ত্রণা পেতে হয়, সব কিছু এই থিমটার মধ্যে দিয়ে তুলে ধরা হয়েছে।
একদম খুব সুন্দরভাবে একটা শিশু কীভাবে বেড়ে উঠছে, স্পাম সব কিছু সুন্দরভাবে এই থিমটার মধ্যে দিয়ে দেখানো হয়েছে। আমার দেখা সবথেকে বেস্ট থিম হচ্ছিল burdwan এর এটা। এটা ক্লাবটার নাম আমার সত্যি মনে নেই। আর তারপরে আমরা গিয়েছিলাম আরও নানা রকম প্যান্ডেল হপিং করতে। তো আমরা রাত্রিবেলা থেকে একদম প্যান্ডেল হপিং করে বাড়ি ফিরেছিলাম সেই ভোর 4টে 4:30। তো মা তো বলছিল আরও কিছুক্ষণ থেকে তারপর তো বাড়ি আসতে পারতিস। তো আজকের মতো এতটুকুই, আর একদম শরীরে কোনো এনার্জি নেই, এরপর বাড়ি যেতেই হবে। তো আজকের মতো এতটুকুই, এবছরের মতো পুজোর ভিডিও তো শেষ, দেখা হচ্ছে পরের বছর। টাটা, ভালো থেকো।